সময় যখন রান্না করছেন, এমন রান্না আলোচনা করছেন, এমন সময় ফজরের আজান হয়ে আপনার জোহরের আজান শুরু হয়ে যায়। যখনই জোহরের আজানটা শুরু হয়ে যায়, আম্মা জান মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এমন সময় আমার রাসূল পাক আম্মা জান মা আয়েশার ঘর থেকে তিনি বের হয়ে গিয়ে জোহরের নামাজ আদায় করলেন। জোহরের নামাজ আদায় করবার পরে এমন সময় আমার নবী, আপনার নবী, দয়ার নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে আসলেন। আসার পর দেখতে পাওয়া যায় আল্লাহ আম্মা জান মা আয়েশা যেই জায়গায় রান্না করছিলেন সেই জায়গায় আর তিনি রান্না করছেন না। কোথায় গেলেন, কোথায় গেলেন? এমন সময় ঘরের দরজাখানা খুলে দেখতে পাই আম্মা জান মা আয়েশা সেজদায় গিয়ে আল্লাহ পাকের দরবারে কাঁদছে। এমন সময় তারা কান্না দেখে আম্মা জান মা আয়েশা আমার রাসূল পাক কোনো কথা বললেন না। এমন সময় যখন রাসূল পাক কোনো কথা বললেন না, ওই সময় আম্মা জান মা আয়েশা তিনি সেজদায় পড়ে কাঁদছেন। সেজদা থেকে উঠার পরে এমন সময় আল্লাহ পাকের দরবারে দোয়া চাইলেন। দোয়া চাইবার পরে আম্মা জান মা আয়েশাকে আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমার বেয়াদবি মাফ করবেন, আপনি আমার বেয়াদবি ক্ষমা করবেন। আজকে আমার কাছে আসছে, আপনি আমাকে সালাম কেন দেননি? বলে আয়েশা তুমি কেন কাঁদছিলে? বলে মা ইউতিকে, তুমি কেন কাঁদছিলে বলো? হুজুর বেয়াদবি ক্ষমা করবেন, আপনার সোনার জবান থেকে আমি শুনেছি একটা ছুঁচকে মাটিতে ভরে দেওয়ার পর ছুঁচটা যখন তোলা হয়, গায়ে যতটুকু মাটি লেগে থাকে জাহান্নামের আগুন ততটুকু দুনিয়ায় লেগে আপনার দুনিয়াতে আসে। হুজুর বেয়াদবি ক্ষমা করবেন, আপনার জন্য আমি রান্না করছিলাম, আগুনের একটা ঢিলা আমার হাতের মধ্যে পড়ে গেছে। এমন সময় আপনার কি বলে ফুসা উঠে গেছে, জ্বালা যন্ত্রণা শুরু হয়ে গেছে। আমি চিন্তা করলাম আপনার উম্মত উম্মতের কি হবে, তার জন্য চিন্তা করছিলাম। চিন্তা করতে গিয়ে সেজদায় গিয়ে আল্লাহ পাকের দরবারে কাঁদছি। আমার নবী আপনার নবী দয়ার নবীর সঙ্গে সঙ্গে বললেন, এই জি আপনার কি বলে আপনার আয়েশা, আয়েশা তুমি শুনে রেখে দাও, তুমি যেভাবে কান্নাকাটি করছো কাল কিয়ামত পর্যন্ত কোন স্বামী যদি তার আহাল পরিবার পরিজনের জন্য কাঁদতে যদি পারে, তার স্ত্রী যদি তার আহাল পরিবার পরিজনের জন্য এইভাবে কাঁদতে পারে, আমার আল্লাহ পাক উভয়কে জান্নাতি বলে কবুল করে নেবে।
একটু কাঁদবেন। বলছে হাতের মধ্যে একটা আগুনের ঢিলা পড়েছে, বলছে জাহান্নামের আগুন তো শুনেছি, একটা ছুঁচ মাটির ভেতরে ভরে দিলে যতটুকু গায়ে লেগে থাকে ততটুকু। হুজুর এত জ্বালা যন্ত্রণা, আপনার উম্মত উম্মতের কি হবে? ওর জন্য আমি সেজদায় গিয়ে কাঁদছিলাম। আরেকবার জোরে বলা যাবে না? খবরদার, এই ভয়টা, আল্লাহর ভয়টা ভিতরে বেশি করে রাখবেন, বান্দার ভয়ের কথা চিন্তা করবেন। আল্লাহকে ভয় করবেন, নবীকে পাবেন, নবীকে মহব্বত করবেন, আল্লাহকে পাবেন। আরেকবার যদি বলেন না। আর কি করবেন? কবরে প্রত্যেককে শুতে হবে, প্রত্যেককে কবরে শুতে হবে। কবরে শুতে যাওয়ার আগে আপনি হুজুর কখন কার মত হবে কেউ কেউ জানে? যখন যার সঙ্গে সাক্ষাৎ হবে, দেখা হবে, বলে ভাই ক্ষমা করে দিস, মাফ করে দিও ভাই। কেন রে ভাই এরকম বলছিস কেন? না রে ভাই, কখন যেতে হয় বলা যায়? তখন কিন্তু ওই লোকটি, আপনি যখন মারা যাবেন, ওই লোকটি তখন বলবে, এই শোন। বলে কি? বলে এই লোকটা খুব ভালো মানুষ ছিল। বলে কেন? যখনই যার সঙ্গে দেখা হতো একবার দুবার তিনবার বলতো, ভাই তুই আমায় মাফ করে দিস, মাফ করে দিস। দেখেছো লোকটা কত ভালো মানুষ বলতো। যখন এই ভালো ভালো বলবে, আল্লাহ পাক এই দুনিয়াতেও আল্লাহ পাক পরিষ্কার করে দেবেন, আখেরাত আল্লাহ পাক জান্নাতি করে দেবেন। আরেকবার জোরে বলেন, আরেকটু আনন্দের সঙ্গে জোরে বলা যাবে। আর একটা জিনিস করবে, অজু যখন করতে যাবে, অজু যখন করতে যাবেন একবার তওবা ইস্তিগফার করবে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম বললেন। তারপরে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন। পড়ার পরে অজু করবেন, কুল্লি করবেন, যত ফোঁটা ফোঁটা পানি বেরোবে প্রত্যেকটা ফোঁটাতে পানি থেকে আল্লাহর ফেরেশতারা আল্লাহ জিকির করতে থাকবে। আরেকবার জোরে বলেন কাল কিয়ামতের দিনে হাসরের মহামাঠে যখন বিচার শেষ হয়ে যাবে, আল্লাহ বলে, এই ফেরেশতারা তোমরা বহু আগে থেকে তোমরা কালমা পড়ছো, ব্যাপারটা কি গো, কি ব্যাপার? বলে আল্লাহ এই যে আপনার বান্দারা আজকে যে সওয়াল জবাব হলো না, আপনার তাদের বিচার হলো? বলে হ্যাঁ। বলে এদের বিচারের মধ্যে কেউ যদি অল্প কোনো গুনার জন্য যদি জাহান্নামে চলে যেত, এরা অজু করার সময় তওবা ইস্তেগফার করেছিল, আর আমরা হলাম কালমা শরীফ পড়েছিল, তার দলিল আমরা ফেরেশতারা দলিল দেবো যে কলমা আপনার কি বলে আপনার অজু করতে গিয়ে কালমা পড়েছিল। আল্লাহ যদি কালমা পড়ে থাকে, আল্লাহ তুমি তাদের ঘরে জান্নাতি বলে কবুল করে নেবেন। আর একবার যদি বলেন না, চিন্তা করেছেন? এই ভয়গুলোকে অন্তরের মধ্যে রাখবেন। আল্লাহ বলছে বান্দা আর কোনো টেনশন নেই, কোনো চিন্তা নেই।
আল্লাহ নবীর দরবারে কথা বলতে গিয়ে আমার রাসূলকে আপনি আমি চিনতে পারলাম না, হাবিবের হাবিবকে আপনি আমি চিনতে পারি নাই। আমার নবী আপনার নবী দয়ার নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন এমন সময় তিনি আপনার কি সফরে বার হয়েছে, একটা জঙ্গলের গাছ এমন সময় আমার আল্লাহ পাকের দরবার ফরিয়াদ করে বলেছিল, আয় আমার আল্লাহ, আমার পরওয়ারদিগার বেনিয়াজ, আপনার দরবার শরীফে আমার একটা আর্য আছে, আজকে আমি জঙ্গলের মধ্যে রয়েছি, আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি তো চামড়ার চোখে দেখতে পাই না, আর জীবনে কোনো দেখতে পাবো না। আয় আমার আল্লাহ, আপনার কাছে ফরিয়াদ করছি, আমি জঙ্গলের আপনার জঙ্গলের গাছ আমি কি একবার আমার রসুলকে চামড়ার চোখে দেখতে পাবো না? একবার দুবার তিনবার আপনার আল্লাহ পাকের দরবারে জঙ্গলের গাছটা ফরিয়াদ করেছে। একদিন আল্লাহ নবী আল্লাহর হাবিব একদিন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে করে নিয়ে এমন সময় জঙ্গলের ভিতর দিয়ে আসছে। ওই জঙ্গলের ভিতর থেকে কিছু দূর আসার পরে একটা গাছের উপরে হেলান দিয়ে আল্লাহ নবী একটু রেস্ট নিচ্ছে, আরাম করছে। ওই সময় দেখা যায় একটা গাছ মাটি ফেরে ফেরে এসে আমার রসুলকে সালাম দেয়, সালাম দিয়ে কদম বসি করে চলে যায়। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় চিন্তার মধ্যে পড়ে গেছে। ওই সময় জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন সময় তিনি যখন ঘুমটা ভেঙে আপনার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘুমটা ভেঙে যায় উঠে বসেছেন, আমার নবী আপনার নবী দয়া নেই বললেন, এই আমার রাসূলকে যাবেন বলছি রাসূলুল্লাহ বলল, একটা গাছ আপনাকে সালাম দিয়ে কদম বসি করে চলে গেল, কারণটা কি বুঝলাম না। আমার নবী আপনার নবী দয়া নেই বললেন, অন্য কোনো কারণ নয়, আমার অন্য কোনো কারণ নয়, গাছটি আল্লাহ পাকের দরবারে একবার নয় দুইবার নয় বেশ কয়েকবার ফরিয়াদ করে বলেছিল, আল্লাহ একবার আমার রসুল পাককে দেখতে পাবো না, এই রাস্তাতে যদি যাই আমার রসুলকে আমি একবার সেজদা করব, কদম বসি করব, ওই আপনার আমার রসুলকে একবার সালাম দেবো, কদম বসি করব, সঙ্গে সঙ্গে আমি আপনি আমি আল্লাহ পাক আজকে ওই গাছটি যখন আমি রাসূলুল্লাহ ওই গাছ আপনার গাছের পাশ দিয়ে যখন আসছিল, ওই গাছটাকে আমার আল্লাহ পাক স্বয়ং হুকুম করে দিয়েছে, ওই গাছটি অন্য কোনো কাজ করেন নাই, ওই গাছটি আল্লাহর হুকুম যখন হয়ে গেছে মাটি ফিরে ফিরে এসে আমি নবী আমাকে সালাম দিয়ে কদম বসি করে চলে গেল। সবাই জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
আরেকটু আওয়াজ দিয়ে জোরে বলা যাবে?
এখন আপনি বলেন হুজুর,
অবলা গাছ যে হাঁটতে পারে চলতে পারে না, সে আবার হেঁটে যেতে পারে।
এখন বলুন,
আল্লাহর যদি হুকুম হয় কারো অসুবিধা আছে? আওয়াজ যদি হয় কোনো অসুবিধা আছে? আল্লাহর কাছে চেয়েছেন, আল্লাহ কবুল করেছেন। আরেকবার জোরে বলা যাবে না? হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছে, আমি সবাই আল্লাহ রাসূল যাবে, আমি তোমার বাড়িতে দাওয়াত নেব, যাব। যখন বলেছেন, বলার সঙ্গে সঙ্গে বাড়িতে গেছে, স্ত্রীকে বলছে শোনো, বলে কি? বলছে আজকে আমার স্বামী আজকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ঘরে আসতে চেয়েছে। এই ইউটিউবার ঘুমোচ্ছ না কি ঘুমোচ্ছ?
দরুদ শরীফ আল্লাহুম্মা دين لنا والحق لنا والعاجل لنا والكل لنا، دين لنا والحق لنا والعاجل لنا والكل لنا، الإسلام لنا دينا ميع القول لنا عججناه هو سقنا. اللهم صل على ऐ हकीकत मेरी हमदम, कितने प्यारे हमारे नबी हैं। ऐ हकीकत मेरी हमदम, कितने प्यारे हमारे नबी हैं। उनके सानी है ना कोई होगा, वो तो रब के दुलारे नबी हैं। अल्लाहुम्मा सल्ली अला।
যাই হোক, অনেক কথাবার্তা হলো বাপ, কষ্ট হচ্ছে কারো? হ্যাঁ, নামাজ কার হুকুম তাহলে পড়া হবে তো ইনশাল্লাহ? আরে হাতটা তুলে দেখাও। ওরে আল্লাহ,
দাঁড়িয়ে দেখবে।
আমরা নামাজ পড়বো, কার হুকুম পালন করব? আল্লাহর হুকুম। আল্লাহর হুকুম নামাজ আদায় করার পরে ভালো করে বুঝে নেবেন, আপনার কমপ্লিট করার পরে আল্লাহর কাছে দুটো হাত তুলে কাঁদবেন। একটা সময় ধরে যদি কাঁদতে যদি না পারেন, কান্নার মতো মুখটা করে চলবেন, আল্লাহ বলবে আমি তাকে জান্নাতি বলে কবুল করে নেব। আরেকবার জোরে বলা যাবে না? আরেকটু আনন্দের সঙ্গে জোরে বলা যায় না? আমার রসুলকে দিল থেকে ভালোবাসবেন, তাই তো? হ্যাঁ, আল্লাহর পরে নবী তো, একটু জোরে বলো। এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না আসলে এই পৃথিবী তৈরি হতো? তিন ব্যাটারি টর্চ লাইটের মধ্যে তিনটে ব্যাটারি ভরে দেবেন, যখন বার করা হয় লাস্টেরটা আগে আসে না ফার্স্টেরটা আগে আসে? বলেন, লাস্টেরটা। তারপরে কোনটা আসলো? দ্বিতীয়টা। তারপরে কোনটা আসলো? তৃতীয়টা। তৃতীয়টা আসছে। তাহলে প্রথম নবীকে আল্লাহ পাক তৈরি করলেন আর শেষ নবী করে দুনিয়ায় পাঠালেন। আরেকবার যদি বলা যাবে না? আমার রসুল পাক সাল্লামকে আল্লাহ পাক পুরো এলেম দান করে দিয়ে পুরো পূর্ণ কামিয়াব করে এই পৃথিবীর বুকে পাঠিয়েছিলেন। আরেকবার যদি বলে যাবে। অনেক রকম অনেকে মানুষ কথা বলে, কোনো কথায় কান দেবে না। এগুলো কেয়ামতের আলামত। কেয়ামতের আলামতগুলোকে যত বুঝতে পারবেন, জানতে পারবেন, খুব সচেতন হবে। দেখবেন যদি কোনো জায়গায় আমাদের গ্রামে মাইয়েত হয় না, মাইয়েত হয়, এরকম চাট চট বিছিয়ে দেয় বা আপনার কি বলে চেয়ার দেয়, লোক এসে বসে না, বসে না, লাশ দেখে এসে বসলো, বসার পরে বলছে কিরে ভালো আছিস তো?
হ্যাঁ, আসসালামু ক্বাবলাল কালাম। আল্লাহ রাসূল বলছেন কথা বলার আগে তুমি সালাম দাও। মাইয়ের বাড়িতে এসছো, যার বাপ মরে গেল, যার মা মরে গেল, তার কলজে ছিঁড়ে চলে গেল, আর আপনি জিজ্ঞাসা করছেন কিরে ভালো আছিস? ওটা হলো কিয়ামতের আলামত। যেদিনে মাইয়ের ঘরে আছে, বাইরে একদম পুরো বিয়ে বাড়ির মতো রান্না হচ্ছে, খাওয়া দাওয়া চলছে, হয় না বাবা এরকম হয় না? কিয়ামতের আলামত। এদিকে কবরে কবরস্থান, কবরে সব লোকজন বেশি আছে, 10 হাত দূরে কিছু লোক বসে আছে, বসে দাঁড়িয়ে আছে, কবর দেবে, আপনার মাটি দিতে যাবে। এমন সময় বলছে কি রে তোর সব কেমন চলছে বল না, তোর ঠিকঠাক চলছে তো? এরকম হয় না? কিয়ামতের আলামত। আপনারা বলেন হুজুর কিয়ামতের আলামত কোনগুলো? এগুলো সব কিয়ামতের আলামত। আপনি বললেন হুজুর এছাড়া তো দুনিয়ায় বাঁচার উপায় নেই। আপনি দেখবেন লাশ, একটু দূরে গিয়ে চুপচাপ বসে থাকবেন। লাশ দেখবেন, একটু দূরে গিয়ে চুপচাপ বসে থাকবেন। একবার দরুদ শরীফ আল্লাহুম্মা গ্লাস লাগবে না, ঠান্ডা তো এটা। দরুদ শরীফ আল্লাহুম্মা। খবরদার, এই কিয়ামতের আলামতগুলোকে একটু বুঝে শুনে চলবেন, একটু ভেবে চিন্তে চলবেন। আল্লাহ যেন আমাদের প্রত্যেককেই আল্লাহ যেন কবুল করেন জান্নাতি বলে। আরেকবার যদি বলেন সুবহানাল্লাহ। খবরদার, একদম এদিক ওদিক করবেন না, শরীয়ত মোতাবেক চলবেন, শরীয়তের বিধানকে কোনোদিন এদিক ওদিক করবেন না, ইমানকে মজবুত করে নিয়ে চলবেন। কে কি বলছে না বলছে শোনা দরকার নেই। আপনার কাছে আমি ছোট্ট একটা কথা বলে যাই। মিজলা হুজুরকে একটা কেতাব আছে, তাহকিকুল মাসাইল কেতাব, মাত্র 70 টাকার দাম মনে হয় যত সম্ভব। ওই টাকাটা, ওই বইটা প্রত্যেকের বাড়িতে কিনে এনে রেখে দেবে। আজকাল আলেম ওলামাদের কাছে যাবেন, যেরকম ফতোয়া দেবে, যে যেরকম মানুষের ফতোয়া দেবে, আপনি মেজলা হুজুরকে কেতাব দেখে নেবেন, ফতোয়া দেখে নেবেন, বাংলায় লেখা আছে সবকিছু, আপনার জীবনের সবকিছু স্ট্যাটাস দেওয়া আছে, ওই দেখে নেবেন। দেখে নিয়ে আল্লাহ কাছে আপনাকে দেখে নিয়ে চলবেন। মেজলা হুজুরকে বলছে আমার তাহকিকুল মাসাইল কেতাব যে রাখলো সে একটা আলেমকে পুষে রাখলো। আরেকবার যদি বলেন সুবহানাল্লাহ। খবরদার, এগুলোকে খুব মেনে করে চলবেন। আল্লাহ যেন সর্বদিক থেকে উন্নতি দান করেন। সবাই জোরে বলুন আল্লাহ আমিন।
আল্লাহ নবীর দরবারে কথা বলতে গিয়ে আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনি আমি চিনতে পারলাম না, হাবিবের লাবিবকে আপনি আমি চিনতে পারলাম না। আমার নবী আপনার নবী দয়ার নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এমন সময় আছে আম্মা জান মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন সময় আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছিলেন, হুজুর আপনি আমার বিয়াদবি মাফ করবেন, হুজুর আপনি আমার বিয়াদবি ক্ষমা করে দেবেন। একটা ছোট্ট আপনাকে কথা বলে যাই। বলে আয়েশা তোমার ছোট্ট কথা তুমি আমাকে একটু বলে দাও। বলে ইয়া রাসূলুল্লাহ, আমি বললাম আমার সালোয়ার কামিজটা জায়গা জায়গা ছিঁড়ে গিয়েছে। ইয়া রাসূলুল্লাহ বলল, আপনি 10টা 10:30টার দিকে আপনি আমার ঘরে আসবেন। বলে আয়েশা কি কারণে আসবো তুমি একটু বলে দাও। বলে হুজুর আমি ঘরের দরজা জানলা দিয়ে এমন সময় আমার কাপড়টা সেলাই করবো, এমন সময় আমি আলো পাবো না, আপনি একটু দূরে বসে থাকবেন, আপনার সোনার চেহারা থেকে আলো বের হবে, ওই আলো দ্বারাই আমি সবকিছু চামড়ার চোখে দেখতে পেয়ে যাব। সবাই জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবীকে আমরা চিনতে পারি নাই, হাবিবের লাবিবকে আপনি আমি চিনতে পারলাম না। আমার নবী আপনার নবী আল্লাহ পাক কোরআনে ঘোষণা দিয়েছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা তাকুলু লিমা ইকতালু ফি সাবিলিল্লাহ, যে বান্দা বান্দি আমি রাস্তা আমার রাস্তায় দুনিয়া থেকে বিদায় নেয় ওই সকলকে আমি আল্লাহ পাক জান্নাতি বলে কবুল করে নেব। আজকে ওদের যুদ্ধের কথা মনে পড়ে যায়। একজন যে আপনার মুরব্বী বয়োজ্যেষ্ঠ মানুষ খোঁড়া সাহাবা আমার রাসূল পাকের দরবারে এবং সালাম দিয়ে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ আল্লাহ, আমি আজকে জিহাদে যাব। আমার নবী আপনার নবী দয়া নেই বলেছিল, না না না, তুমি জিহাদে যেতে পারবে না, তুমি অর্ধেক রাস্তা থেকে ফিরে আসবে, বাড়ি চলে যাও। দ্বিতীয় দিন আমার রাসূল পাকের কাছে এসে সালাম দিয়ে বললেন, হুজুর আপনি আমি জিহাদে যাব, আপনি আমার নামটা লিখে নিন। আল্লাহ নবী আবার পাঠিয়ে দেন। তৃতীয় দিন আমার রাসূল পাক বললেন, তুমি যদি জিহাদে যাও, ওই সময় জিহাদের কথা বলার পর বলল, হুজুর আমার চারটে ছেলের নাম লিখে দিয়েছে, আমি বাপ কি করে বেঁচে থাকি? আমার নবী আপনার নবী দয়া নেই বললেন, তুমি তোমার স্ত্রীর কাছ থেকে নমিনি নিয়ে আসো, তোমার স্ত্রীর কাছ থেকে পারমিশন নিয়ে আসো। স্ত্রীর কাছে যাওয়ার পরে স্বামী স্ত্রী মজা মস্করা হয়, এমন সময় স্বামী তাকে স্ত্রী তাকে দেখে বলেছে, না না না, তুমি অর্ধেক রাস্তা থেকে ফিরে আসবে। ওই সময় আল্লাহ পাকের দরবারে স্বামী দুটো হাত তুলে দোয়া চেয়েছিলেন। এমন সময় দোয়া চাইবার পর মা চলে যায়। এমন সময় মানুষটা ওদের যুদ্ধের সময় তিনি বিদায় নেয়, ইন্তেকাল করে যায়। আমার নবী আপনার নবী দয়া নবী সাহাবাদের মেয়েদের বললেন, যাও চলে যাও চলে যাও, তোমাদের ছেলেদের তোমাদের স্বামীদের লাশগুলোকে তোমরা নিয়ে গিয়ে তোমরা দাফন করে দাও, চিন্তা করো না। এমন সময় দাফন করে দাও, চিন্তা করো না যখনই বলে দিয়েছে, এমন সময় ওই মেয়েরা আসলেন। আসার পর তার চারটে ছেলেকে আপনার ঘোড়ার মধ্যে তুলেছে, উটের মধ্যে তুলবার পরে স্বামীর লাশটাকে তুলতে পারছেন না। একজন, দুজন, তিনজন, পাঁচজন, সাতজন, 10 জন মিলে তুলতে পারছেন না। এমন সময় আমার রসুল পাকের দরবারে তিনি চলে গেলেন। আমার নবী আপনার নবী দয়ার নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার শরীফে যাওয়ার পরে আমার নবী আপনার নবী দয়ার নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে, হুজুর বিয়াদবি ক্ষমা করবেন, আজকে আমার স্বামী অন্য কোনো জায়গায় নয়, আজকে আমার স্বামী আজকে এখানে লাশ পড়ে আছে, আমি চারজন পাঁচজন মিলে লাশটা তুলতে পারলাম না, আমার ছেলেগুলো লাশগুলো তুলে নিয়েছি। সঙ্গে সঙ্গে আমার রসুল পাক বললেন, এই মেয়ে ছেলে, তোমার স্বামীকে তুমি কি বলেছিলে একটুখানি বলো। বলে হুজুর বিয়াদবি আমি স্বামী স্ত্রী মজা করা যায়, হুজুর আমি বলেছিলাম অন্য কোনো কথা বলি না ইয়া রাসূলুল্লাহ। আমি বলেছিলাম তুমি অর্ধেক রাস্তা থেকে ফিরে আসবে, হাসি মজায় বলেছিলাম। ওই সময় তোমার স্বামী কিছু বলেছিল কি বলো? না না না, আমার স্বামী তো কিছুই বলে না, দুটো হাত তুলে দোয়া চেয়েছিল। কি দোয়া চেয়েছিল তুমি কি জানো? বলে হুজুর বিয়াদবি কর্ম করুন তা তো আমি জানি না। তোমার স্বামী দোয়া চেয়েছিল, আল্লাহ গো আমি যেখানে মারা যাব কাল কিয়ামতের দিন আমি সেই জায়গা থেকে উঠবো, আমাকে কেউ তুলতে পারবে না, কাল কিয়ামত পর্যন্ত আমার বাচ্চা কাচ্চা আমার ফ্যামিলি তুলতে পারবে না। আপনার কাছে আরজু দোয়া চেয়েছি, যেখানে মারা যাব সেই জায়গা থেকে কাল কিয়ামতের দিনে উঠবো। যাই হোক বাপ, আমার নবী আপনার নবী দয়া নেই বললো, মা শুনে রেখে দাও, তোমার স্বামীকে তুমি তুলতে পারবে না, তোমার স্বামী আল্লাহ পাকের দ্বারা দোয়া চেয়ে দিয়েছে, আল্লাহ পাক তোমার স্বামী দোয়াকে কবুল করে নিয়েছে।
এক নম্বর নমিনি তোমার স্ত্রী, দ্বিতীয় নম্বর মায়েদের বলবো, স্বামীরা মজা মস্করা করে, তুমিও করো, এমন কিছু মজা করে ফেলো না তাদের মনে দুঃখ না লেগে যায়, ব্যথা না লাগে। এগুলোকে বুঝে শুনে চলবে, আল্লাহ কবুল করে নেবেন। আরেকবার জোরে বলা যাবে না?
হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একদিন আপনার জিহাদের ময়দানে যায়। হানজালা আপনার কাতি করেছে স্বামী স্ত্রী, এমন সময় তারা সহবাস করে ঘুমিয়ে আছে। যখনই শুনতে পেয়েছে আল্লাহর নবী দামদান শহীদ হয়ে গেছে, আল্লাহ রাসূলকে মেরে দিয়েছে, আর ওই সময় হানজালা থাকতে পারলেন না। হানজালা ওই নাপাক অবস্থাতে তলোয়ারটা নিয়ে বের হয়ে পড়লেন। তলোয়ারটা নিয়ে বের হয়ে পড়ে এমন সময় কজনকে কাপ তলোয়ার দিয়ে মেরে নিজে দুনিয়া থেকে বিদায় নেয়। ওই সময় হানজালার স্ত্রী আমার রাসূল পাকের দরবারে এসে সালাম দিয়ে বললেন, হুজুর বিয়াদবি ক্ষমা করবেন, আপনার আমার স্বামী হানজালা আজকে আপনার জন্য আপনার কথা শুনে সে কাতি অবস্থা কাতি করেছিল, স্বামী স্ত্রী সহবাস করেছিল, গোসল না করে আপনার জিহাদের ময়দানে চলে গেছে। ইয়া রাসূলুল্লাহ বলল, সে মারা গেছে, সে আজকে জাহান্নামে যাবে জান্নাতে যাবে জানি না। আমার নবী আপনার নবী দয়ার নবী বললেন, যাও চলে যাও চলে যাও, আজকে তুমি হানজালা লাশটা তুমি সাহাবারা নিয়ে আসো। সাহাবারা যখন লাশটাকে নিয়ে আসলে, আসার পর দেখা যায় হানজালা এমন সময় হানজালা চুলের গোড়া থেকে টপ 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 করে পানি পড়ছে। ওই সময় সাহাবারা বলতে থাকলেন, আল্লাহ রাসূল বলতে থাকলেন, এই হানজালার স্ত্রী তুমি শুনে রেখে দাও, তোমার স্ত্রীকে তোমার স্বামীকে আল্লাহর ফেরেশতারা গোসলটা দিয়ে দিয়েছে।
তোমার স্বামীর গোসলটা আল্লাহর ফেরেশতারা দিয়ে দিয়েছে। আরেকবার জোরে বলা যাবে না? চিন্তা করলেন, আল্লাহকে ভালোবাসলে কি না পাওয়া যায়, নবীকে ভালোবাসলে কি না পাওয়া যায়।
এগুলো ভেবেচিন্তে চলবেন। আল্লাহ বলছে, বান্দা আমি তোমাকে কবুল করব জান্নাতি বলে, তুমি সঠিক পন্থা অবলম্বন করো। তোমাকে বাইরের মানুষ খারাপ বলুক, ভিতরের মানুষ খারাপ বলুক, আমি আল্লাহ তোমাকে জান্নাতি বলে কবুল করে নেব। আরেকবার যদি বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ নবীর দরবারে কথা বলতে গিয়ে আমার রাসূলকে আপনি আমি চিনতে পারলাম না, হাবিবের হাবিবকে আপনি আমি চিনতে পারি নাই। আমার নবী আপনার নবী দয়ার নবী একদিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিলেন, হ্যাঁ ওমর, তোমার সকল সাহাবারা যখন চলে যাবে তুমি আমার সঙ্গে সাক্ষাৎ করো। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বড় চিন্তার মধ্যে পড়ে যায়। এমন সকল সাহাবারা জোহরের নামাজ পড়ে চলে, এশার নামাজ পড়ে চলে যায়। আমার নবী আপনার নবী দয়ার নবী দরবারে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়ে গেছে, গিয়ে এমন সময় সালামটা দিলেন, সালামটা দিয়ে বললেন, হুজুর আপনি আমাকে ডাক করেছিলেন। বলে হ্যাঁ সাহাবা, তোমার আবু ওমর তোমায় ডাক করেছিলাম। হ্যাঁ ওমর, তুমি এখানে থাকবে না বাড়ি যাবে একটু বলে দাও। বলে হুজুর আপনি যাতে রাজি, আমি ওমর ফারুক তাতে রাজি। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার নবী আপনার নবী দয়া নিয়ে বললেন, হ্যাঁ ওমর তুমি বাড়ি চলে যাও। খবরদার বাড়ি যাওয়ার পর যখন ঘুম থেকে উঠে ফজরের নামাজ পড়তে উঠবে, ফজরের নামাজ পড়ে নামাজ যখন মসজিদে পড়বে, নামাজ পড়ার পরে যেই মানুষটাকে তুমি দেখতে পাবে ওই মানুষটাকে তুমি কতল করবে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন সময় ফজরের নামাজ পড়ে বের হয়ে যাচ্ছে, কোনো জনপ্রাণী কোনো মানুষজন কেউ নাই। এমন সময় 1.5 থেকে 2 কিলোমিটার যাওয়ার পর দেখা যায় আল্লাহর একজন বান্দা আমার মতো জুব্বাধারী, আমার মতো টুপিওয়ালা, পা পর্যন্ত জুব্বাওয়ালা, এমন সময় আপনাকে তার হাজার দানা তাসবিহ নিয়ে আল্লাহু আল্লাহু করে জিকির করছে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তিনি মনে মনে ভাবছেন, না না না, আল্লাহর নবী ভুল কথা বলেছেন নাকি? সঙ্গে সঙ্গে তিনি চিন্তা করছেন, না না, আল্লাহর নবী জীবনে কোনোদিন মিথ্যা কথা বলতে পারে না। সঙ্গে সঙ্গে তলোয়ারটা বার করে ঘাড়ের মধ্যে একটা কোপ মেরেছে, ফিনকিরি দিয়ে গর্দানটা কেটে দিয়ে গিয়ে ফিনকিরি দিয়ে রক্ত বের হচ্ছে, ফিনকিরি রক্তের সঙ্গে একটা একটা করে খিনজিরুন দৌড়াচ্ছে। খিনজিরুন মানে জানেন তো? আর বলতে হবে না, বুঝতে পারছেন না? খিনজিরুন বোঝেন না? খিনজিরুন বোঝেন না? খিনজিরুন নোংরা বস্তুটা একবার নাম বললে 40 দিন মুখ নাপাক থাকে। ওই বস্তুটা রক্তের সঙ্গে সঙ্গে দৌড়াচ্ছে। এবার বলুন, পাওয়ালা জুব্বা, মাথায় টুপি, মুখে দাড়ি, জাহান্নামী না জান্নাতি? একটু জোরে বলো। খবরদার, বুঝে চলবে। এটা যত ঝুলবে তত জানবেন দু নম্বর। আপনি বলবেন হুজুর আপনারও তো ঝুলা, সব ব্যাপার একই ব্যাপার, লেটেস্ট।
আমরা যদি হাফ পড়তে যাই, আমাদের বাড়ি, আমার ঘর ড্রাইভার ওই যে পাঞ্জাবিটা ভালো লাগবে, বুঝলেন কেন, কি হয়েছে, একটু বাড়িয়ে দেন, ঠ্যাং ঠ্যাঙে লাগছে। আমার আব্বাজান বলতেন, আরে নেসফুশা এই পর্যন্ত পাঞ্জাবিটা রাখো, বাদ বাকি কাপড়টা যেটা বেশি থাকছে, আমার আব্বাজান খুব বলতেন, ওরে মেয়েদের ব্লাউজের পিস হয়ে যাবে, তোর স্ত্রী যদি না পড়তে পারে তোর কোনো মহিলাকে বলবি, মা এই কাপড়টা দিলাম, একটা সালোয়ার একটা ব্লাউজ তৈরি করে লিও, আল্লাহ তোমাদের ঘরে সওয়াব দান করবে। আমার আব্বা খুব বলতেন, এটার উপরে খুব তাগিদ দিতেন। কথা বুঝতে পারছেন? কোথায় যাবেন? আমার রসুল বললেন, তুমি যাকে দেখতে পাবে প্রথম তাকে তুমি কতল করবে। যখনই বলেছে কতল করবে, তখন বলছে আমার ওমর বলছে কি করে হয়, এটা হয় কি করে, মেনে নেব কি করে? কথা ঠিক। আল্লাহ যদি আমাদের হেফাজত করে তবে কিন্তু আমরা হেফাজত হতে পারবো, নচেত আমাদের যে আমরা যে কর্মকাণ্ড করে ঘুরে বেড়াচ্ছি, আমাদের জান্নাত পাওয়া খুব কঠিন। আপনি বলেন হুজুর আপনার পীরের বেটা, হ্যাঁ পীরের বেটা বলে আমল ইবাদত বান্দিগি করতে হবে না, অটোমেটিক জান্নাতে চলে যাবে, তা হয় না। একটু বুঝে চলেন, একটু ভেবে চিন্তে চলেন, যদি চলতে পারেন আল্লাহ বলছে বান্দা আমি তোমাকে কবুল করব জান্নাতি বলে। আরেকবার জোরে বলা যাবে না?
আল্লাহ নবীর দরবারে কথা বলতে গিয়ে আমার রাসূলকে আপনি আমি চিনতে পারলাম না, হাবিবের হাবিবকে আপনি আমি চিনতে পারলাম না। আমার নবী আপনার নবী দয়ার নবী। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা একদিন কথা বললেন, আর একদিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা ডেকে বললেন, এই ওমর, তুমি আমার লেবাসটা নিয়ে গিয়ে ওয়াইস কারনির কাছে তুমি নিয়ে চলে যাও। ওয়াইস কারনি যদি আজকে আমার নবীর উম্মত উম্মতের জন্য দোয়া যদি চেয়ে দেয়, আমার আল্লাহ পাক তাদের ঘরে জান্নাতি করে দেবে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা এমন সময় তিনি যাবেন না, ওই সময় যাবেন কি, যাওয়ার পর দেখা যাচ্ছে এমন সময় চামড়া চড়ে অন্য কোনো কিছু দেখতে পাচ্ছেন না। চামড়া যাওয়ার পরে দেখতে পাচ্ছে এমন সময় কোন দিকে যাব, মানুষজনকে জিজ্ঞাসা করে ভাই ওয়াইস কারনি কোথায় পাবো, কেউ বলতে পারে না। একজন ব্যক্তি বলে তুমি অন্য কোনো জায়গা যাওয়ার দরকার নাই, তুমি আজকে এখান থেকে ফুরাত নদীতে যাবে। ফুরাত নদীর তীরে থেকে একজন দেখতে পায় বস্তায় পাঞ্জাবি, বস্তায় পাঞ্জাবি, মাথার টুপিটা বস্তার মধ্যে আছে। এমন সময় ওই মানুষটা হাড়ে আর চামড়াই মানুষ, ওই মানুষটা এমন সময় নদী থেকে উঁচু উঁচু করে উঠে আসবে। ওই মানুষটাকে তুমি সালাম দিয়ে জিজ্ঞাসা করবে ওই মানুষটা ওয়াইস কারনি কিনা। ওই ওয়াইস কারনির কাছে এমন সময় যাওয়ার পর ওমর পরে বলল, সালামটা দিয়েই বললেন আপনার নাম কি ওয়াইস কারনি? বলে আমাকে মানুষ ওয়াইস বলে ডাকে। এমন সময় 2-5 মিনিট 10 মিনিট পরে বলল তোমার নামটা কি বলো? বলে আমার নাম উমর বিন খাত্তাব, খাত্তাবের বেটা উমর। সঙ্গে সঙ্গে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার নামটি যখন বলেছেন, ওই সময় ওয়াইস কারনী চোখ দিয়ে ঝরঝর করে পানি বার হয়ে যায়। ওই সময় ওয়াইস কারনী বললেন, মা ইউতিকে, আপনি কেন কাঁদছেন? বলে ভাই ওমর, এই ওমর তুমি শুনে রেখে দাও, অন্য কোনো কারণ নয়, আমার আম্মা জান অন্ধ মানুষ ছিলেন, আমার আম্মা জানকে একদিন গোসল করিয়ে দিয়ে আপনাকে বলে খাওয়া দাওয়া করিয়ে দিয়ে বলেছিলাম, আম্মা জান আমার রসুল পাকের সঙ্গে একবার দেখা করে আসতে পারি কি? বলে বেটা শুনে রেখে দাও, আমি তো আমার রসুল পাক, আমাকে তুমি আমার রসুল পাকের দরবারে নিয়ে যাওয়ার পরে আমার নবীকে আমি স্বচক্ষে দেখতে পাবো না, তুমি আমার জন্য একটুখানি দোয়া চেয়ে নিও আমার রসুলের দরবারে গিয়ে। এমন সময় যাওয়ার পরে আল্লাহর নবীর সঙ্গে দেখা হয় না, আল্লাহর নবী আপনাকে সফরে বেরিয়ে গেছে। এমন সময় রসুল পাক দরবার থেকে ঘরে আসছে, এমন সময় ডুকরে কেঁদে উঠেছে। ওই সময় আম্মা জননী বুঝতে পেরে বলল, বেটা তুমি কেঁদো না, কেঁদো না, খবরদার তুমি কেঁদো না, কেঁদো না, আমি বুঝতে পেরেছি আমার রসুল পাকের সঙ্গে তোমার দেখা হয় না, তুমি যখন চাইবে ওই সময়টা আল্লাহ নবীর জিয়ারতকে তুমি পেয়ে যাবে।
আরেকটু জোরে বলা যাবে না? বলছে আল্লাহ পাক তোমাকে তুমি যখনই চাইবে আল্লাহ জিয়ারত নসিব করে দেবে। আরেকবার জোরে বলেন না।
ওই সময় তা আপনার কি ওয়াইস কারনী রহমতুল্লাহ আলাইহি, এমন সময় তিনি চুপচাপ আছে, ওই সময় ওয়াইস কারনী এমন সময় তিনি পাঞ্জাবিটা খুলে বললেন, হে আমার আপনার ওয়াইস কারনী শুনে রেখে আপনার ওয়াইস কারনী বললেন, আপনার ওমর ফারুক বললেন, ওয়াইস কারনী এই পাঞ্জাবিটা আপনাকে আল্লাহ রাসূল দিয়েছে। যখনই শুনেছেন ওই কাপড়টা নিয়ে একবার বুকে জড়িয়ে ধরে আবার চুমা দেয়, বলে আরে আল্লাহ রসুলকে আমি ডাইরেক্ট দেখতে পেলাম না, আল্লাহ রসুলের জুব্বাটা আমি পেয়েছি। একবার দুবার তিনবার বলার পর শোনার পরে জুব্বাটাকে তিনি এমন সময় পড়লেন, পড়বার পরে দুই রেখাত নামাজ আদায় করতে শুরু করলেন। দ্বিতীয় রেখাতে নাম, প্রথম রেখাতে সেজদায় যায়, সেজদায় যাওয়ার পরে দ্বিতীয় রেখাতে যখন সেজদায় গেছে, যাওয়ার পরে সূর্য যখন ডুবে আসে, ওই সময় ওয়াইস কারনীকে ওমর ফারুক বললেন, কুম বিইজনিল্লাহ, ওঠেন ওঠেন আল্লাহর হুকুমে ওঠেন। এমন সময় যখনই উঠলেন, উঠার পরে সালাম কালাম দিয়ে বললেন, হে ওমর তুমি কেন আমাকে তুললে? বলো আল্লাহর নবীর আখেরি নবীর প্রত্যেকটা উম্মত উম্মতির জানা অজানা সাগীরা কবিরা জাহিরি বাতিনি গুনাহগুলোকে আমি আল্লাহ পাক মাফ করে দিচ্ছিল। যখনই তুমি দাগ দিয়ে দিয়েছো, এমন সময় আল্লাহ পাক বলে দিয়েছেন, তোমাদের জানা অজানা গুনাহগুলোকে, উম্মতদের গুনাহগুলোকে আমি আল্লাহ পাক পরওয়ারদিগার বেনিয়াজ যখনই তারা চাইবে আমি আল্লাহ পাক ক্ষমা করে দেব।
তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর। মুজাদ্দিদ জামান দাদা হুজুর।